পণ্য বোঝাই গাড়ির ধাক্কায় ভাঙল ব্যারাকপুর লালকুঠির signal gate.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পণ্য বোঝাই গাড়ির ধাক্কায় ভাঙল ব্যারাকপুর লালকুঠি এলাকার ট্রাফিক সিগন্যাল পোস্ট। অল্পের জন্য এড়ানো হয় বড়সড় দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিক ও টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থল থেকে গাড়িটিকে আটক করে টিটাগড় থানার পুলিশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.